Hello everyone, Ghosh Sajib travel blog থেকে আপনাদের স্বাগত জানাচ্ছি। এখন আমি আছি সাভারের বিশ মাইল স্ট্যান্ডে একটা নার্সারিতে। নার্সারিটার নাম হচ্ছে এভারগ্রিন নার্সারি। তো এখানে আসলে আপনি পাবেন বিভিন্ন কোয়ালিটির ফুলের চারা, ফলের চারা এবং যারা যে চারা পছন্দ করেন বেশিরভাগই চারা এখানে পাবেন। তো আমি আপনাদের ভিডিও করে দেখাচ্ছি। নার্সারিতে ফুলে ফুলে ভরা একেবারে, মনে হয় যে আমি একদম প্রকৃতির মাঝে আছি। তো দৃশ্যটা কিন্তু অনেক সুন্দর, আমি আপনাদের ভিডিওতে দেখাচ্ছি। তো দেখেন ভিডিওতে। এই হচ্ছে গেট, নয়নতারা, কি সুন্দর জবা দেখেন, কি সুন্দর। এটা হচ্ছে ক্যাপসিকাম, ওই দেখেন ক্যাপসিকাম ধরে রয়েছে, এই দেখছেন ক্যাপসিকাম, কত ক্যাপসিকামের চারা। এটা হচ্ছে দোপাটি, আমি যদি ভুল না করি। এই সাইডে অসংখ্য চারা আছে, অসংখ্য। দেখেন কত সুন্দর সুন্দর বেগুনের চারা। এই ফুলের নামটা আমি জানি না, তবে দেখতে বেশ সুন্দর। উফ, ওইখানে এক আপা গাছে পানি দিতেছে। নার্সারিতে ঘুরতে কার না ভালো লাগে। এই এইসব নার্সারিতে আসলে মনে হয়, এরিয়াটা কিন্তু বিশাল, সামনে জাহাঙ্গীরনগর ইউনিভার্সিটি। আর এইসব নার্সারিতে আসলে মনে হয় যে আমি বিদেশের কোনো জায়গায় আসছি, ইউরোপের কোনো দেশে আসছি, এরকম মনে হচ্ছে আর কি। আমার পিছনে দেখেন এক ঝাঁক গাঁদা ফুলের একটা বাগান, দেখছেন? গাঁদা ফুল মানে গেন্দা ফুল বলে আর কি। এই দেখেন কত ফুল ফুল দেখেন, আমি আরো দেখাচ্ছি আপনাদের।
দেখেন অসংখ্য ফুল, কত ফুলে ফুলে পরিপূর্ণ এখানে। আর আমার পিছন সাইডটা দেখেন, এখানেও কিন্তু প্রচুর গাঁদা ফুল, দেখছেন অনেক গাঁদা ফুল। আমার এখন ফিলটা মনে হইতেছে যে আমি বিদেশের কোনো দেশে আসছি এখানে, এটা আমাদের বাংলাদেশ। দেখেন এটা হচ্ছে পদ্ম ফুলের বাগান, দেখছেন? ও মাই গড। এখানে এই যে আমের চারা দেখেন, আমের বইল আসছে, কিছুদিন পরে আম আসবে। আর আমের সিজন অলরেডি চলে আসতেছে, কিছুদিন পরে আম আমের বাগানের ভিডিও আসবে। ভাবতেও পারি নাই যে এত সুন্দর একটা নার্সারিতে মানে সময় কাটাতে পারবো। খুব ভালো লাগছে কিন্তু আজকে নার্সারিতে এসে। এত সুন্দর সুন্দর ফুল, ফুলকে কে না ভালোবাসে দর্শক বন্ধুরা। আপনাদের যারা ভাড়া থাকেন, যাদের নিজস্ব বাড়িতে বাড়ি আছে, তারা ছাদেও কিন্তু ইচ্ছা করলে বাগান করতে পারেন, বা বারান্দায় কিন্তু বাগান করতে পারেন। আমার ছোট একটা বারান্দা, আমি কিন্তু বারান্দাতে অনেক ধরনের ফুল হয়তো পূজার জন্য লাগাইছি। তো সামনে আরো সুন্দর করব, ইচ্ছা আছে, ইচ্ছা প্রকাশ তো করছি। তো আসলেই আজকে দিনটা এত রোমাঞ্চকর হবে আমি ভাবতেও পারি নাই। এত সুন্দর একটা নার্সারি আজকে আমি নিজে উপভোগ করলাম এবং আপনাদের জন্য আপনাদের উপভোগ করালাম। আশা করি ভিডিওটা সম্পূর্ণ দেখবেন আর পাশে থাকবেন। খুব সুন্দর নার্সারিটা, খুব সুন্দর। তবে দাম জানি না কোন মানে কি চারার কি মানে কেমন দাম সেটা জানি না, তবে নার্সারিতে তো দাম একটু বেশি নেয়, আপনারা অবশ্যই জানেন। খালা এগুলা কি ফুল? এই সাদাগুলা?
আমি মনে হয় প্রকৃতির মাঝে হারিয়ে যাচ্ছি। কি সুন্দর একটা বাগান, আর এখানকার বাতাসগুলো শরীরে লাগছে, আসলে খুব ভালো লাগছে আমার কাছে। দেখেন লালে লাল, একেবারে লালে লাল। ওই সামনে কিন্তু মেইন রোড, মানে সামনে মেইন রোড, আর একদম নার্সারিটা হচ্ছে একদম মেইন রোডের সাথে, আপনাদের হাঁটতে হবে না। এটা সম্ভবত কি জিনিসের চারা, এটা সম্ভবত আঙ্গুরের চারা, আমার আমি যতটুকু জানি আর কি। এই যে আমের বইল আসছে দেখেন, কি সুন্দর চারা, কিন্তু ওই যে ছোট ছোট যে টবগুলো আছে, টবে কিন্তু চারা তারা রোপণ করছে এবং এখান থেকেই তো চারা কি করবে বেরোবে। এটা এই ফুলের নামটা আমি জানি না, যদি দর্শক বন্ধুরা আপনারা জেনে থাকেন অবশ্যই কমেন্ট সেকশনে জানাবেন। এই ফুলের নামটা আমি জানি না। এইখানে যারা ফুলের চারা, ফলের চারা বা বিভিন্ন প্রজাতির গাছের চারা যারা সংগ্রহ করতে চান, এখানে সাইনবোর্ড আছে, সাইনবোর্ডে আমি আপনাদের ভিডিওতে দেখাচ্ছি, সেখানে কন্ট্যাক্ট নাম্বার আছে, ইচ্ছা করলে আপনারা যোগাযোগ করে আসতে পারেন। এই নার্সারিতে যারা মানে ইয়েতে আছে, পরিচালনা করছেন, তাদের সাথে যোগাযোগ করে আসতে পারেন। আমার কাছে খুব ভালো লাগলো, আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই জানাবেন কমেন্টে। দেখেন কি সুন্দর একটা জবা ফুলের চারা, জবা ফুল এটা, এই যেটা, এই দেখ কি সুন্দর একটা জবা হলুদ। এটা সম্ভবত বাংলাদেশি না, বাহিরের হতে পারে। এখানে সব গোলাপের চারা কলম কাটানো হয়েছে, এখানে সব গোলাপের চারা, এগুলো সব গোলাপের চারা।
হ্যাঁ, কেউ আসতে চাইলে তো ভাই ওই সাইনবোর্ডের নাম্বার আছে, ফোন দিলেই না। ঠিক আছে, আসলে কেউ ভিডিও দেখে আসলে একটু পাইকারি পাইকারি ধরেন। হ্যাঁ, দেখেন কতটা। এই যে আমরা অলরেডি মেন রোডে চলে আসলাম। এই সাইডটা হচ্ছে সাভারের রোড, আর এই দিকটা হচ্ছে নবীনগর, মানিকগঞ্জ, আরিচা। এই যে বিদায় নিচ্ছি ঘোষ সজীব ট্রাভেল ব্লগ থেকে। আমি এখন আছি সাভার এভারগ্রিন নার্সারিতে, সেটা হচ্ছে বিশ মাইল বাস স্ট্যান্ডে। তো যারা যারা আমার ইউটিউব চ্যানেল থেকে আমার ভিডিওটা দেখছেন, অবশ্যই যারা এখনও সাবস্ক্রাইব করেন নাই তারা অবশ্যই দয়া করে সাবস্ক্রাইব করেন। এটা আমার হচ্ছে সাবস্ক্রাইব করবেন এবং এটা আমার হচ্ছে রিকোয়েস্ট আপনাদের কাছে। দেখা হচ্ছে অন্য কোনো জায়গায় অন্য কোনো ভিডিওতে। সেই পর্যন্ত ভালো থাকেন, সুস্থ থাকেন। টাটা।